সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন আরো একটি চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। আজকের সার্কুলার হচ্ছে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি, প্রকাশিত হয়েছে বারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন চাকরি খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে চাকরি খবরগুলো পেতে হলে। এখন আপনারা খেয়াল করেন, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের শূন্য পদের বিপরীতে স্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো অনুসারে নিম্নোক্ত বেতন গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখন আসেন কোন ওয়েবসাইটে আপনারা আবেদনটি করবেন। আবেদনের লিঙ্ক হচ্ছে P C B dot teletalk dot com dot B D ওয়েবসাইটে। এই লিঙ্কে গিয়ে আপনাদের আবেদন সাবমিট দিতে হবে। এছাড়া কিন্তু বিকল্প কোনো পথ খোলা নেই। এখন খেয়াল করেন নিচের দিকে, ক্রমিক নং, পদের নাম ও গেট, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এই বিষয়গুলো নিয়ে পূর্ণ ধারণা দেব এই ভিডিওতে। এক নম্বরে খেয়াল করেন, সহকারী পরিচালক গেট নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে ছয়টি। যোগ্যতা চাওয়া হয়েছে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of pharmacy B Pharm বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এখন আসেন দুই নম্বরে, সহকারী পরিচালক IT gate নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা এখানে দুটি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নিচে দেখে খেয়াল করেন, সহকারী ক্রয় কর্মকর্তা গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। এখন চার নম্বরে খেয়াল করেন, নিরীক্ষক পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখন খেয়াল করেন পাঁচ নম্বরে ভান্ডার রক্ষক গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এখন খেয়াল করেন ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, সাত নম্বরে গাড়ি চালক, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় তিন বছরের চাকরির সন্তোষজনক অভিজ্ঞতা, যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, আট নম্বর আছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নয় নম্বরে খেয়াল করেন, পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার নিচে খেয়াল করেন, প্রার্থীর বয়স সীমা বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা হতে হবে আঠারো হতে বত্রিশ বছর। এই বয়স সীমার ভিতরে যারা আছেন শুধু তারা আবেদন করতে পারবেন। আঠারো কম বা বত্রিশের বেশি হলে কিন্তু আবেদন করা কোনোভাবেই সম্ভব না। এখন নিচের দিকে খেয়াল করেন, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ ও সময় বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে শুরু হবে, অর্থাৎ এখনও আবেদনটি কিন্তু শুরু হয়নি, বিশ তারিখ থেকে শুরু হবে। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় উনিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ আপনি আগামী মাসের উনিশ তারিখ পর্যন্ত আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং আপনি যে টাইমে আবেদনটি সাবমিট দিবেন সেই টাইম হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আপনি যদি অ্যাপ্লিকেশন সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্ট সম্পন্ন না করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। অবশ্যই আপনাকে যথাসময়ে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এখন নিচের দিকে খেয়াল করেন কীভাবে আপনারা পেমেন্ট সম্পন্ন করবেন এবং পেমেন্ট করতে কি কি প্রয়োজন হবে সবকিছু আমি জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার আরও একবার চাওয়া, অবশ্যই আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন চাকরি খবরগুলো সবার আগে পেয়ে যাবেন। তার আগে চলুন জেনে আসি কোন পদে কত টাকা পেমেন্ট করতে হবে। এখন আপনারা খেয়াল করেন, এক, দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফারের যোগ্য মোট দুইশো তেইশ টাকা। পাঁচ, ছয় ও সাত নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফারের যোগ্য একশো বারো টাকা এবং আট ও নয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফেরতযোগ্য মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। আমি পূর্বে কিন্তু বলে আসছি যে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এখন আসি নিচের দিকে, আপনার কি কি প্রয়োজন হবে পেমেন্ট সম্পন্ন করতে গেলে। প্রথম অবস্থায় প্রয়োজন হবে আপনার একটি টেলিটক সিম, সেটা আপনার নিজের হোক বা অন্যের হোক, অবশ্যই সেটা টেলিটক সিম হতে হবে। টেলিটক সিম ব্যতীত আপনি এই আবেদনের পেমেন্ট সম্পন্ন করতে পারবেন না। কিভাবে আপনারা পেমেন্ট সম্পন্ন করবেন, এক্সাম্পল খেয়াল করেন, pcb স্পেস ইউজার আইডি, অর্থাৎ আপনি যে আবেদন সাবমিট দিলেন, আবেদন সাবমিট দেওয়ার পর একটা আইডি পাবেন আপনি, ইউজার আইডি, সেই ইউজার আইডি লিখে সেন্ড করবেন ষোলো তিনটি দুই নম্বরে। তারপরে খেয়াল করেন আপনারা যে একটি এস এম এস সেন্ড হওয়ার পরে আপনার মোবাইলে একটি ফিরতে এস এম এস আসবে, সেই এস এম এসে আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বার দিয়ে আপনাকে সেকেন্ড আরেকটি এস এম এস করতে হবে। Example P C B space E S space pin number, অর্থাৎ আপনার প্রথম এস এম এসে দেওয়া পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন ষোলো তিনটি দুই নম্বরে। সেন্ড হওয়ার পর আপনাকে ফিরতে একটি এস এম এস দেওয়া হবে, সেখানে কনগ্রাচুলেশন জানানো হবে এবং সেই এস এম এস এর ভিতরে একটি আইডি পাসওয়ার্ড পাবেন। এই আইডি পাসওয়ার্ডটি আপনি যত সম্ভব চেষ্টা করবেন সংরক্ষণ রাখার জন্য। যখন আপনার অ্যাডমিট প্রকাশ করা হবে তখন কিন্তু আপনি এরকম আরেকটি এস এম এস পাবেন। যদি কোনো কারণে এস এম এসটি আপনি না পান তখন কিন্তু আপনি এই এস এম এসটি কাজে লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন চাকরি খবর সংগ্রহ করতে সহযোগিতা করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।